রোস্টেড অ্যান্ড যারা, এই দুইটা কাপলকে কে বা চিনে না? যারা ফ্রি ফায়ারের ওল্ড অডিয়েন্স আছে তারা সবাই আমাদের যারা গেমিংকে অ্যান্ড রোস্টেড গেমিংকে সবাই চিনেন। যদিও তারা একটা সময় একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝতো না, বাট এখন একজন আরেকজনকে সহ্যই করতে পারে না। তোমরা তো রোস্টেড অ্যান্ড যারার I love you না বললে রিভাইভ দিব না এই ভিডিওটা সবাই দেখছো, বাট তোমরা কি কখনো এটা দেখছো রোস্টেড অ্যান্ড যারার মধ্যে যদি একটা ভার্সেস হয় তাহলে সেই ভার্সেসে কে উইন হবে? তো চলো আজকে আমরা সেটাই দেখবো। গতকাল একটা রোড টু গ্লোরির গেটওয়ের একটা টুর্নামেন্ট হচ্ছিল, সেই টুর্নামেন্টে কিন্তু যারার স্কোয়াডের সামনে পড়ে যায় রোস্টেড গেমিং এর স্কোয়াড। আর এই ফাইটটা কেমন ছিল, এই ফাইটে কে উইন হয়েছে আজকে আমরা সেটাই দেখবো।
রোস্টেড গেমিং এখনো পর্যন্ত লাইভ জিরো এলিমিনেশনে আছেন। সামনে থাকা প্লেয়ারদেরকে একটি অ্যাটাক করার ট্রাই করা হবে, দেখা যাক। ফাইভ এক্সট্রা চুপটি মেরে বসে আছে। রোস্টেড ভার্সেস জারা গেমিং, এই ব্যাটলে কারা সব থেকে বেশি এগিয়ে আসবে? রোস্টেড গেমিং এর শট, কিছু গ্রেনেড লুফিয়ে মারা হবে, বাট সেই গ্রেনেড গুলো I don't think কিছু করতে পারবে রোস্টেড গেমিং এর। এন্ড রোস্টেড গেমিং সেখানে নিজের পুরো দলটাকে নিয়েই হোল্ড করছে। জারা গেমিংরাও জানে এইবার যদি আমরা আর্সেনাল থেকে বের হই তাহলে কিন্তু আমাদের উপর আক্রমণ করা হবে, বাট তারা সিদ্ধান্ত নিয়েছেন অ্যাটাক করবেন, ডাইরেক্টলি ফাইটে ইনিশিয়েট করবেন উইথ the roasted. Tasin ঢুকেছেন ভিতরে, একাই নেচে মেতে উঠবেন, বা ভিতর দিকে ঢুকে নকডাউন নেওয়ার চেষ্টা তাসিনের শট, বাট ইউএবি সাকিব ওয়াইটি কাউন্টারটা প্রথম ভাবেই দিয়ে দিলেন। এই মুহূর্তে কিলটা confirm, double take down for U F B Sakib. Come on boy, Fahim knockdown নিয়েছেন ইউএবি সাকিবকে। Zara the last man surviving. Oh my God, what a counter attack it was from the side of none other than Roasted Gaming, but Zara Gaming are destructive from this battlefield.